গাজীপুরের শ্রীপুরে জমি নিয়ে বিরোধের জেরে দুজনকে পিটিয়ে আহত করেছে প্রতিপক্ষের লোকজন। গত শুক্রবার সকালে উপজেলার বরমী ইউনিয়নের বরমা গ্রামে এ ঘটনা ঘটে। এ ব্যাপারে ভুক্তভোগী আকলিমা খাতুন বাদী হয়ে শ্রীপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযুক্তরা হল মৃত আক্কাস আলীর ছেলে খোকন, শাহাবুদ্দিনের ছেলে মোহাম্মদ শহীদ, মৃত সুলাইমান ব্যাপারীর ছেলে আক্তার উদ্দিন ব্যাপারী, মৃত আক্কাস আলীর মেয়ে শিরিনা। ভুক্তভোগীরা হল মৃত ইসমাইল হোসেনের মেয়ে আকলিমা খাতুন, ছেলে ইউসুফ আলী, জয়নাল আবেদিন ও ইয়াকুব আলী। আমাদের প্রতিনিধি আরিফ মণ্ডলের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত।
গাজীপুরের শ্রীপুরে জমি নিয়ে বিরোধের জেরে দুজনকে পিটিয়ে আহত করেছে প্রতিপক্ষের লোকজন। গত শুক্রবার সকালে উপজেলার বরমী ইউনিয়নের বরামা গ্রামে এ ঘটনা ঘটে। এ ব্যাপারে ভুক্তভোগী আকলিমা খাতুন বাদী হয়ে শ্রীপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযুক্তরা হল মৃত আক্কাস আলীর ছেলে খোকন 42, শাহাবুদ্দিনের ছেলে মোহাম্মদ শহীদ 42, মৃত সুলাইমান ব্যাপারীর ছেলে আফতাবউদ্দিন ব্যাপারী 60, মৃত আক্কাস আলীর মেয়ে শিরিনা খাতুন। ভুক্তভোগীরা হল মৃত ইসমাইল হোসেনের মেয়ে আকলিমা খাতুন, ছেলে ইউসুফ আলী, জয়নাল আবদিন ও ইয়াকুব আলী। থানায় অভিযোগ সূত্রে জানা যায়, আকলিমা বেগম তার বাড়ির পাশের জমিতে কাজ করতে গেলে প্রতিপক্ষরা আকলিমাকে গালাগাল শুরু করে। পরবর্তীতে তাকে মারধর শুরু করে। থানায় অভিযোগ সূত্রে জানা যায়, আকলিমা বেগম তার বাড়ির পাশে কৃষি জমিতে কাজ করতে গেলে প্রতিপক্ষরা তাকে গালাগালি ও মারধর শুরু করে। এক পর্যায়ে তার গায়ে থাকা কাপড় ছিঁড়ে ফেলে। এ সময় তার চিৎকারে ভাই ইউসুফ আলী, জয়নাল আবদিন ও ইয়াকুব আলী তাকে রক্ষা করতে এলে তাদেরকেও মারধর করে প্রতিপক্ষের লোকজন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। এ ব্যাপারে বক্তব্য জানতে অভিযুক্ত খোকনের মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করলেও তার মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়। শ্রীপুর থানার উপপরিদর্শক এসআই কুদ্দুস জানান, অভিযোগ পেয়েছি, ঘটনাস্থলে গিয়ে তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।
সকালে আমি গরুর গোবর ফালাইতে গেছি খেতে। পরে গেদি খেতের গাছের মধ্যে বেল পাকছে। পরে আমি কইতে বেল দি পারেনি। পরে একটা তারা নিচে গা। পরে দুইটা বেল আনবার গেছি। পরে তারা দৌড় করে আইছে, আমার মারতাছে, মানে উন্না লই গেছে গা। পরে আমি কই, মারতাছে, আমি শিকা ডুকা লাগাই দিছি। পরে তারা দৌড় করে ঘুমে তুইতে গেছে, গেছে পরে তাগরেও ধরছে, মানে মারতাছে।
কেন, কেন, কেন মারধর করছে আপনার?
মারধর করতেছে, তারা এই ক্ষেতের মধ্যে আমরা ইহা, এই ক্ষেত তাগর। পরে আমি পরে কইছি, তো এই ক্ষেতের দলিল আছে, তোরা যে এই ক্ষেত তগর। পরে দলিল লাগতো না, তোরা এই ক্ষেত আইসকা। তখন করছে, অনেক মারধর করছে।
আমাদের জমিতে কাজ করতে যায়, গরু গোবর আনতে যায় এবং গাছের একটা বেল পড়ছে, বেল নিয়ে আসতেছে। এই মুহূর্তে আমার প্রতিবেশী শত্রুতা করে খোকন ব্যাপারী শিরিনা পারুল প্রথম তাকে তার ওড়না টান মেরে নিয়ে যায়। ওড়না টান মেরে নিয়ে যাওয়ার পর তাকে বিবস্ত্র করার চেষ্টা করে এবং তাকে এলোপাতাড়ি সমানে বাড়ি শুরু করে। তার আত্মচিৎকারে বাড়ির থেকে দৌড় করে দৌড় দিয়ে আমি যখন তাকে ফিরাইতে যাই, তখন আরো চার পাঁচজন লোক, শহীদ, আতাবুদ্দি, পারুল, ফুকুন, শিরিনা, তারা আমাকে সমানে এলোপাতাড়ি বাড়ি শুরু করে এবং শহীদ সে ধারালো অস্ত্র দেহেরা এই হাতের মধ্যে একটা কূপ দেয়। কূপ দেওয়ার পর আমি এমনি ফিরাইতে গিয়া মাটিতে পড়ে যাই। পরে অনেক আঘাত করে, এই যে এইখানে আঘাত করে, তারপরে হাতে আঘাত করে, আমার পিঠে পিঠে আঘাত করে। ইতিপূর্বে প্রায় আরো এক বছর আগে আরেকবার শহীদ, আতাবুদ্দি, পারুল এরা আঘাত করে, সেই অভিযোগ থানাতে দেওয়া হয়েছে তাদের নামে। কিন্তু আমাদের জমিটা তাদের বাড়ির নিকট, এই কারণে এখানে গেলে তারা বলে, "এই খেতো কে লিগা যাস? আমাদের জমিতে আমরা আসবো, তো তোমরা বাধা দেওয়ার কেডা?" আমার পৈতৃক সম্পত্তি, আমার বাবা, আমার বাপ মার গুরুস্থান ওইখানে। প্রতিনিয়ত তারা আমাদেরকে এই ক্ষেতের হুমকি ধুমকি দিয়ে আসছে, তারা এই ক্ষেতে গেলে আমার মাইরা ফেলাইবো। শেষ মুহূর্তে আজকে আমার বোনকে আঘাত, বোনকে ফিরাইতে গিয়া আমার এই অবস্থা হয়েছে।
আমি বাড়িত খের ফলতাছি গরুর লাগি, দুইটা ষাঁড় আছে, দুইটা ষাঁড়ের খের ফলতাছি আমি। আবার হইছি শুনি খের ফলতাছি গেছি, গিয়া দেখি আমার ছোট ভাইরে এই পালায় কুমার বাড়িতেছে। পর আমি সামালতে সামালতে গিয়া আইরা পর আমার পিঠে যে হুমা হুমানে আমার ঘুষে যে আছে, এখন পিঠে গুঞ্জি আছে আমারে, আমার কোমর উপর আইছে।
এই সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখি হইচই শুরু হয়েছে। মানে হই হুল্লার শুরুর পর আমি যাই দেখলাম যে আমার ওয়াইফে বলতেছে, বলে এই যে তারে মারতাছে। পরে আমি দৌড়ায় যাইয়া দেখলাম যে তারে মারধর করতেছে, তার শরীরের বিবস্ত্র করে মানে কাপড় করে উলঙ্গ করে কাপড় গুলা নিয়ে গেছে গা। এই গোবর নিয়ে গেছিল খেতে, এই খেতে তার গোবরের বোল্ডার সহকারে নিয়ে গেছে গা। আমাদের যে গুড়িয়া ছিল এই ক্ষেতের মধ্যে, এই ক্ষেতের গুড়ি টুড়ি যা আছে সব ভেঙে নিয়ে গেছে গা। এই ক্ষেতের মধ্যে যাইতেই দেয় না এক পর্যায়ে। এই যে কোনো মুহূর্তে হুমকি দেয়, বিভিন্ন ভাবে মারতে যায়। আর আমার ছোট ভাই তারে মানে এই ইয়া দিয়ে দাও দিয়া কূপ দিছে, যে আঙ্গুলে, হাতের আঙ্গুলের মধ্যে, মাথার মধ্যে এই রঙ্গনী বাঁশের গুড়ি দিয়া বাড়ি দিছে। এটা আমি প্রত্যক্ষ, আমি সাথেই, মানে আমি পাশে ফিরাইতে ফিরাইতে এই অবস্থা, এই ঘটনাগুলা করছে তারা। এক মুহূর্তে হুমকি দিছে এরকম। এরা হইছে গা শহীদ, তারপরে হইছে আতাবুদ্দি, খোকন, খোকন ওই সবচেয়ে বেশি খোকন ওই আমার বোনেরে মানে এই কাপড় উলঙ্গ কইরা টানা হেঁচড়া মানে তার কাপড়ের নিচে স্পর্শকাতর স্থানে যে আঘাতগুলা, এই স্পষ্ট আছে, চিহ্নিত আছে জায়গাগুলা, এই স্পষ্ট দেখা যায় আর কি। আর শহীদে দা দিয়ে আমার ছোট ভাইরে দা দিয়া কূপ দিছে, এই কূপ ফিরাইতে যায় হাতের আঙ্গুলে লাগছে।